হযরত ঈসা আলাইহিস সালামের যুগের কথা বলছি। সেই যুগে একজন ইহুদি হযরত ঈসা আলাইহিস সালামের নিকট এসে বললেন, হুজুর, আমি আপনার হাতে হাত রেখে আপনার ধর্ম গ্রহণ করতে চাই। হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদির এই আর্জি শুনে বললেন, তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো এবং আল্লাহকে ইলাহা বলে স্বীকার করো ও আমাকে নবী বলে বিশ্বাস করো, তাহলে এটা তোমার দুনিয়া ও আখিরাত উভয় জাহানের জন্য কল্যাণকর হবে। অতঃপর সেই ইহুদি হযরত ঈসা আলাইহিস সালামের ধর্মে দীক্ষিত হলেন। হযরত ঈসা আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করার পরে সেই ইহুদি শিষ্য তাকে বলল, হুজুর, আমার একটি বাসনা রয়েছে, আমি সদা সর্বদা আপনার সহচর্যে থাকতে চাই। ঈসা আলাইহিস সালাম বললেন, এটা তো এক মহৎ উদ্দেশ্য ও ভালো কথা। তুমি যদি আমার সঙ্গ লাভ করে কিছু এলেম ও দ্বীনের বিদ্যা শিখতে চাও, তাহলে তোমার উপর আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন, অতএব তুমি আমার সঙ্গে থাকতে পারো। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তাকে সঙ্গে নিয়ে ধর্ম প্রচারের উদ্দেশ্যে দূরবর্তী কোনো শহরে রওনা করলেন। অনেক পথ অতিক্রম করার পরে হযরত ঈসা আলাইহিস সালাম একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে বসলেন। অতঃপর তিনি শিষ্যকে বললেন, চলো আমাদের সঙ্গে যে খাদ্য আছে তা দ্বারা আমরা ক্ষুধা নিবারণ করি। শিষ্য বলল, হুজুর, তাই হোক, এটা অতি উত্তম হবে। হযরত ঈসা আলাইহিস সালামের নিকট একখানা রুটি ছিল, তিনি তাই বের করে খেতে লাগলেন। ইহুদি শিষ্যের নিকট ছিল দুটি রুটি। সে ভাবল, যদি নবীর সামনে দুটি রুটি বের করি তাহলে একটি রুটির ভাগ নবীকে দিতে হবে, কেননা নবীর সামনে বসে সে দুইটি রুটি খাবে আর নবী খাবে একটি রুটি, এটা তো আর ভালো দেখায় না। অথচ নবীকে অন্য রুটিখানার ভাগ দিতেও সে শিষ্যের মন চাচ্ছিল না। তাই সে ঝামেলা না করে একটি রুটি লুকিয়ে রাখল এবং একটি রুটি বের করে খেতে লাগলো। শিষ্যের নিকট যে দুখানা রুটি ছিল হযরত ঈসা আলাইহিস সালাম তা জানতেন। তাই তিনি তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তোমার আরেকখানা রুটি কোথায়? ইহুদি শিষ্যটি বলল, হুজুর, আরেকখানা রুটি কোথায় পাবো? আমার নিকট তো মাত্র একখানা রুটিই ছিল। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম আর কোনো কথা বাড়ালেন না। খাওয়া দাওয়া শেষ করে তিনি সামনে চলতে লাগলেন। একদিন এক রাত্র পথ চলার পরে তারা অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়লেন। এরপর তাদের সাথে সাক্ষাৎ হলো একজন মেষ পালকের। হযরত ঈসা আলাইহিস সালাম মেষ পালককে দেখে বললেন, হে আল্লাহর বান্দা, আমি আল্লাহর নবী হযরত ঈসা। আমি অনেক সফর করে ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছি। তুমি যদি মেহেরবানি করে তোমার মেষগুলির মধ্য থেকে একটি মেষ আমাদেরকে খাবার জন্য দান করতে, তাহলে দুনিয়া ও আখিরাতে তোমার অনেক কল্যাণ হতো। মেষপালক হযরত ঈসা আলাইহিস সালামের পরিচয় পেয়ে হতচকিত হয়ে বলল, হুজুর, বহুদিন যাবৎ আপনার নাম শুনেছি, আজ স্বচক্ষে আপনাকে দেখে আমি ধন্য হলাম। আপনি আমার মেষপাল থেকে আপনার পছন্দ মতো একটি মেষ জবেহ করে তা রান্না করে খেতে পারেন। হযরত ঈসা আলাইহিস সালাম তাই করলেন। তারপর শিষ্য ও মেষপালককে নিয়ে তিনি আহার করতে বসলেন।
আহার করা শেষ হলে মেষের চামড়া ও হাড় একত্র করে তার হাতে থাকা লাঠিখানা সেই মেষের চামড়া ও হাড়গুলির উপর স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, হে মেষ, তুমি আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মেষটি জীবিত হয়ে গেল। ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকা ইহুদি শিষ্যটি এই অলৌকিক ঘটনাটি দেখল। এরপর আল্লাহর নবী হযরত ঈসা তাকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর কৃপায় ভক্ষিত মেষটি জীবিত হয়ে গেল, তার শপথ করে বলতো তোমার আরেকখানা রুটি কোথায় লুকিয়ে রেখেছ? ধূর্ত শিষ্যটি এবারও বলল, হুজুর, আল্লাহর শপথ করে বলছি, আমার কাছে একখানা রুটি ছিল, একখানা রুটির বাইরে আমার কাছে আর কোনো রুটি ছিল না, আমি কোনো রুটি লুকিয়ে রাখিনি। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম কিছুই বললেন না। তার সাথে তিনি আবার পথ চলতে লাগলেন। পথে একজন কুষ্ঠরোগী আল্লাহর নবী হযরত ঈসাকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, আজ দীর্ঘদিন যাবৎ আমি কুষ্ঠ রোগে আক্রান্ত। আমি আপনার নাম শুনেছি এবং আপনার সম্পর্কে আমি এটাও জানি যে আপনি আল্লাহর মেহেরবানিতে কুষ্ঠ রোগীদেরকে সুস্থ করে তোলেন। আপনি যদি দয়া ও মেহেরবানি করে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার বরকতে আমার কুষ্ঠরোগ সুস্থ করে দিতেন। কুষ্ঠরোগীর এই আর্জি শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠিখানা তার শরীরে স্পর্শ করলেন। নবী ঈসা আলাইহিস সালামের হাতের লাঠিখানা কুষ্ঠরোগীর শরীরে স্পর্শ করার সাথে সাথেই কুষ্ঠ রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকা শিষ্যটি তার এই অলৌকিক মোজেজাটি দেখল। এরপর আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, যে আল্লাহর কৃপায় কুষ্ঠ রোগীটি তার কুষ্ঠরোগ থেকে আরোগ্য লাভ করল, সেই আল্লাহর কসম দিয়ে তোমাকে বলছি, তুমি সত্যি করে বলো তো তোমার আরেকখানা রুটি তুমি কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি হযরত ঈসা আলাইহিস সালামকে বলল, হুজুর, বারবার আপনি আমার রুটির কথা জিজ্ঞাসা করছেন, আল্লাহর কসম করে বলছি, আমার নিকট মাত্র একটি রুটি ছিল, অপর কোনো রুটি আমার নিকট ছিল না। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় পথ চলতে লাগলেন। পথিমধ্যে একজন জন্মান্ধ লোক হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, হুজুর, আমি আপনার নাম শুনেছি, আমি আপনার ব্যাপারে জানি যে আপনি জন্মান্ধ রোগীদেরকেও সুস্থ করে তোলেন। যদি আপনি আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন, তাহলে হয়তো আপনার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ করে তুলতেন। অন্ধ ব্যক্তির এই আর্জি শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠিখানা সেই অন্ধ ব্যক্তির চোখে স্পর্শ করালেন, আর সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেল। হযরত ঈসা আলাইহিস সালাম এবার তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন, যেই আল্লাহর দয়ায় অন্ধ লোকটি দৃষ্টিশক্তি ফিরে পেল, তার শপথ করে তোমাকে বলছি, বলতো তোমার অপর রুটিখানা কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি এবারও বলল, আল্লাহর কসম করে বলছি, আমার নিকট মাত্র একখানা রুটিই ছিল, অপর কোনো রুটি আমার নিকট ছিল না। হযরত ঈসা এবারও কিছু বললেন না। কিছুদূর এগিয়ে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পথিমধ্যে একটি মৃত দেহ দেখতে পেলেন। আল্লাহর নবী হযরত ঈসা সেই মৃত লাশের গায়ে লাঠিতে স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৃত লোকটি জীবিত হয়ে উঠল। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তার শিষ্যকে বললেন, যে আল্লাহর কৃপায় মৃত লোকটি জীবিত হলো, তার শপথ করে তোমাকে বলছি, সত্যি করে বলো তো, তোমার অপর রুটিখানা তুমি কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি এবারও উত্তর দিল, হুজুর, আমার নিকট তো মাত্র একখানা রুটি ছিল, আমার কাছে অপর কোনো রুটি ছিল না। হযরত ঈসা কোনো কথা না বলে আবার পথ চলতে লাগলেন। কিছুদূর গমনের পরে তারা দেখতে পেলেন পথিমধ্যে তিনখানা স্বর্ণের ইট পড়ে আছে। লোভী শিষ্যটি হযরত ঈসা আলাইহিস সালামকে বলল, হুজুর, অনুমতি দিলে এই ইটগুলি আমি নিয়ে নিতাম। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমাদের ওসবের দরকার নেই। তুমি কি জানো এই ইটগুলির লোভে পড়ে কত মানুষের প্রাণ গেছে? অতএব সাবধান, ইটগুলি গ্রহণ করার চেষ্টা করো না, তাহলে তুমিও বিপদগ্রস্ত হয়ে পড়বে। এই কথা বলে হযরত ঈসা আলাইহিস সালাম আবার পথ চলতে লাগলেন। কিছুদূর এগিয়ে গিয়ে তিনি একটি গাছের নিচে বসলেন। দীর্ঘ সফরের কারণে আল্লাহর নবী হযরত ঈসা অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই তিনি সেখানেই ঘুমিয়ে পড়লেন। তার সঙ্গে থাকা ইহুদি শিষ্যটি কিন্তু ঘুমালো না। সেখানে বসে ইহুদি শিষ্যটি চিন্তা করতে লাগলো, আল্লাহর নবী হযরত ঈসার এই লাঠিতে অনেক কেরামতি রয়েছে, আমি যদি এই লাঠি চুরি করে নিয়ে যেতে পারি তাহলে আমি এই লাঠি দ্বারা অনেক কিছু করতে পারবো। এই চিন্তা করে লোভী ইহুদি শিষ্যটি আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের লাঠিখানা চুরি করে সেখান থেকে পালিয়ে গেল। এরপর লোকালয়ে গিয়ে সে জানতে পারল সে দেশের বাদশাহ কঠিন পীড়ায় আক্রান্ত, বহু হাকিম ডাক্তারের চিকিৎসা দ্বারা আরোগ্য হচ্ছে না। এই সংবাদ জানার পরে ইহুদি শিষ্যটি বাদশার দরবারে উপস্থিত হয়ে বলল, আমি বাদশাকে রোগমুক্ত করে দিব, কিন্তু তার বিনিময়ে আমাকে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে। বাদশার লোকেরা তার প্রস্তাবে রাজি হয়ে বলল, তুমি যদি বাদশাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারো, আমরা তোমাকে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা নয়, এর চাইতেও বড় পুরস্কার দান করব। ইহুদি শিষ্যটি তখন হযরত ঈসা আলাইহিস সালামের লাঠিখানা বাদশার গায়ে স্পর্শ করালো, কিন্তু হিতে বিপরীত হলো। সঙ্গে সঙ্গে বাদশার মৃত্যু হয়ে গেল। বাদশার লোকেরা তখন ক্রুদ্ধ হয়ে বলল, ওরে ধূর্ত, তুই আমাদের বাদশাকে আরোগ্য লাভ করিয়ে দিতে চেয়েছিলিস, কিন্তু তা না করে তুই তার জীবন সংহার করলি। এর জন্য তোকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, আমরা তোকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিব। ইহুদি শিষ্যটি কিছুই বুঝতে পারল না, সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। বাদশার লোকেরা হযরত ঈসা আলাইহিস সালামের সেই শিষ্যকে ফাঁসিতে ঝুলানোর জন্য ফাঁসির কাস্টে নিয়ে আসলো। এমনই সময় আল্লাহর নবী হযরত ঈসা সেখানে এসে পৌঁছালেন এবং তিনি বাদশার লোকদেরকে বললেন, তোমাদের বাদশাকে আমি জীবিত করে দিতে পারি, কিন্তু অপরাধী লোকটিকে ছেড়ে দিতে হবে। বাদশার লোকেরা বলল, ইতিপূর্বে এই লোকটি আমাদের বাদশাকে সুস্থ করে দিতে চেয়েছিল, কিন্তু সে তা না করে আমাদের বাদশাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে। এখন আবার তুমি এসে বলছো আমাদের বাদশাকে তুমি জীবিত করে দিবে। তুমি যদি সত্যিই আমাদের বাদশাকে জীবিত করে দিতে পারো তাহলে আমরা এই লোকটিকে ছেড়ে দিব। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম সেই লাঠিখানা বাদশার শরীরে স্পর্শ করালেন এবং তিনি বললেন, কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে বাদশাহ জীবিত হয়ে উঠলেন। অতঃপর বাদশার লোকেরা ঈসা আলাইহিস সালামের সেই শিষ্যকে ছেড়ে দিল। হযরত ঈসা আলাইহিস সালাম তার শিষ্যকে নিয়ে আবার রওনা হলেন। পথিমধ্যে তিনি জিজ্ঞাসা করলেন, যে আল্লাহর অসীম কৃপায় তুমি ফাঁসির কাষ্ঠ থেকে রক্ষা পেয়েছ, সে আল্লাহর কসম করে বলছি, সত্যি করে বলো তো তোমার আরেকখানা রুটি তুমি কোথায় লুকিয়ে রেখেছ? পাপিষ্ঠ লোকটি তখনও বলল, আরেকখানা রুটি কোথায় পাবো, আমার নিকট তো কেবল একটি মাত্র রুটিই ছিল। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম কিছুই বললেন না। তিনি আবার তার সাথে পথ চলতে লাগলেন। পথ চলতে চলতে যেই স্থানে স্বর্ণের তিনখানা ইট ছিল তিনি সেখানে এসে পৌঁছালেন। তারা দেখতে পেলেন ইট তিনখানা সেখানেই পড়ে আছে, কিন্তু পাশে চারটি লোকের মৃতদেহ পড়ে রয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা মৃত লোকগুলির গায়ে স্পর্শ করলেন এবং তাদেরকে জীবিত করে তুললেন। এরপর তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দারা, বলতো তোমাদের কিরূপে মৃত্যু হয়েছিল? তাদের মধ্যে থেকে একজন বলল, তিনখানা ইট আমরা চারজনে ভাগ করে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর একজনকে কিছু খাদ্য কিনে আনার জন্য বাজারে পাঠিয়েছিলাম। সে খাদ্য কেনার জন্য বাজারে চলে গেলে আমরা পরামর্শ করলাম আমাদের সঙ্গীটি ফিরে এলেই তাকে হত্যা করব এবং তিনখানা ইট তিনজনে ভাগ করে নিয়ে যাব। অপরদিকে আমাদের সঙ্গী আমাদের তিনজনকে হত্যা করে একাই তিনখানা ইট নিয়ে যাওয়ার জন্য খাদ্যের মধ্যে বিষ মিশিয়ে এনেছিল। এরপর যখন সে বাজার থেকে ফিরে আসলো তখন আমরা তাকে আক্রমণ করে হত্যা করলাম আর পরস্পরের সিদ্ধান্ত নিলাম আগে খাবারগুলি খেয়ে নেই, তারপরে তিনজনে তিনখানা ইট ভাগ করে নিয়ে যাব। যখনই আমরা সেই খাবারগুলি খেলাম সাথে সাথে আমরাও মৃত্যুবরণ করলাম, আর এখন আপনি আমাদেরকে জীবিত করলেন। হে আল্লাহর নবী, ওই ইটগুলির কোনো প্রয়োজন আমাদের নেই। এরপর পুনরায় সেই লোকগুলি মৃত্যুবরণ করল। হযরত ঈসা আলাইহিস সালাম এবার বললেন, এই ইটগুলি এবার আমরা নেব, কিন্তু আমরা মানুষ মাত্র দুজন, তাহলে আমাদের যার নিকট দুইটি রুটি ছিল সে দুইখানা ইট নিবে, আর যার নিকট একটি রুটি ছিল সে নিবে একখানা ইট। তখন পাপিষ্ঠ ইহুদি ইটের লোভ সংবরণ করতে না পেরে বলল, হুজুর, আমার নিকট দুটি রুটি ছিল, এতদিন পর্যন্ত আমি আপনাকে মিথ্যা কথা বলেছি, এই দেখুন আমার নিকট অপর রুটিটি এখনো রয়েছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ক্রুদ্ধ কণ্ঠে বললেন, ওরে দুর্ভাগা, ওরে হতভাগা, আমার স্বর্ণের ইটের প্রয়োজন নেই, ইটগুলি তুই একাই নিয়ে যা, কিন্তু জেনে রাখিস এই জঘন্য লোভের ফলে তোকে বিপদের সম্মুখীন হতে হবে। হযরত ঈসা আলাইহিস সালামের পাপিষ্ঠ ইহুদি শিষ্য ইটগুলি পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে আল্লাহর নবীর কথাকে কোনো গ্রাহ্যই করল না। ভাবল, কিসের বিপদ আবার, ইটগুলি বিক্রি করে আমি খুব শীঘ্রই ধনী হতে পারবো, আর তখন কে আমার নাগাল পায়। সুতরাং কাল বিলম্ব না করে পাপিষ্ঠ ইহুদি ইটগুলি উঠিয়ে নিতে উদ্যত হলো। এমনই সময় এক বিকট ভয়ঙ্কর বজ্রাঘাত তাকে আঘাত করল, আর সেই আঘাতে সে সেখানে মৃত্যুবরণ করল। আর এভাবেই বিশ্বাসঘাতক ইহুদিটি অতি লোভ, আল্লাহর নবীর সাথে বিয়াদবি ও মিথ্যা কথার ফলাফল ভোগ করল। বর্ণিত আছে, একবার হযরত ঈসা আলাইহিস সালাম তার কিছু সঙ্গী সাথীকে নিয়ে নসিবিন শহরের অভিমুখে রওনা করলেন। যথাসময়ে তিনি উক্ত শহরের উপকণ্ঠে এসে পৌঁছে তার অনুসারীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে মজবুত ঈমান ও এমন সাহসী ব্যক্তি কে আছো যে রাজ্যের মধ্যে ঢুকে আওয়াজ দিয়ে বলতে পারবে আল্লাহর নবী হযরত ঈসা আগমন করেছেন, তোমরা সকলে এসে তার কাছে খাঁটি ধর্মে দীক্ষা গ্রহণ করো। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের এই কথা শুনে ইয়াকুব নামক এক ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, আপনার এই দাওয়াত আমি শহরের অধিবাসীদের কাছে পৌঁছে দিব, আপনি আমার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। ইয়াকুবের এই কথার পরে তুমান ও শামাউন নামক দুইজন ব্যক্তি বললেন, হে আল্লাহর নবী, আমরাও আপনার এই দাওয়াত শহরের অধিবাসীদের কাছে পৌঁছে দিতে চাই, আপনি আমাদের জন্যও দোয়া করবেন। এরপর তারা তিনজনে শহর অভিমুখে রওনা করলেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়াকুব এখন অবশ্য সকলের আগেই আমার নির্দেশ পালনে প্রস্তুত হয়েছে, কিন্তু মনে হচ্ছে সে আমাকে সকলের আগেই পরিত্যাগ করে যাবে, কিন্তু তুমান সম্পর্কে তদ্রূপ ঘটবে না, যার ফলে তাকে যথেষ্ট বিপদে লিপ্ত হতে হবে। ওদিকে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের তিনজন দূত নসিবিন শহরের মধ্যে ঢুকে এক স্থানে উপনীত হল। সেখানে পৌঁছে শামাউন তার দুইজন সাথীকে লক্ষ্য করে বললেন, তোমরা শহরের ভিতরে অগ্রসর হও, সেখানের লোকজনকে ডেকে আল্লাহর নবী হযরত ঈসার আগমনের সংবাদ দাও। আমি এখানে অবস্থান করি, তোমাদের উপর যদি কোনো বিপদ আপদ এসে উপস্থিত হয় তাহলে আমি তোমাদেরকে উদ্ধার করার চেষ্টা করব। তার প্রস্তাবে রাজি হয়ে ইয়াকুব ও তুমান শহরের অধিবাসীদের কাছে এসে উপস্থিত হল এবং তাদেরকে ডাক দিয়ে বলল, হে নসিবিন শহরের অধিবাসীরা, আল্লাহর নবী হযরত ঈসা রুহুল্লাহ তোমাদেরকে সরল সঠিক পথ দেখানোর জন্য তোমাদের শহরে আগমন করেছেন। তোমরা সকলে এসে তার ধর্মে দীক্ষিত হও। যদি তোমরা তার ধর্মে দীক্ষিত হও এবং আল্লাহকে ইলাহা বলে স্বীকার করো এবং তাকে নবী বলে স্বীকার করো, তাহলে দুনিয়া ও আখেরাত উভয় জাহান তোমাদের জন্য কল্যাণকর হবে। বলা বাহুল্য যে নসিবিন শহরের বাদশা ছিল কাফের এবং প্রজারাও ছিল কাফের। যখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের দূতেরা তাদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন, তখন তারা তাদেরকে ধমকের সুরে বলল, তোমাদের এত বড় স্পর্ধা যে তোমরা আমাদের ধর্ম পরিত্যাগ করে নতুন এক ধর্মে দীক্ষিত হওয়ার কথা বলছো।
তোমাদের মধ্যে আওয়াজ দিয়ে এই কথাটি কে বলল? তখন ইয়াকুব ভয়ে অস্থির হয়ে পড়ল এবং নিজের কথা অস্বীকার করে সে তুমানকে দেখিয়ে দিয়ে বলল, এই লোকটি এসব কথা বলেছে, আমি বলিনি, তোমরা আমাকে ক্ষমা করে দাও এবং কোনো শাস্তি দিতে হলে তাকেই দাও। তখন লোকজন তুমানকে ধরে নিয়ে বাদশার কাছে উপস্থিত করল। বাদশাহ তখন তুমানকে জিজ্ঞাসা করল, তোমাদের সেই নবীর ব্যাপারে আমাকে অবহিত করো, কিভাবে সে এই দুনিয়াতে আগমন করেছে, তার পিতামাতাকে, তার বংশ পরিচয় কি? তখন তুমান বলল, তিনি আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, তিনি পিতা ছাড়া এই দুনিয়াতে আগমন করেছেন, তার জন্ম আল্লাহ রাব্বুল আলামিনের এক অপার কৃপা। তুমানের কথা শুনে বাদশাহ বলল, যে লোকের জন্ম হয়েছে এভাবে, তাকে আবার তুমি রুহুল্লাহ ও আল্লাহর নবী কোন মুখে বলতেছ? এরূপ কথা আর কখনো বলবে না। আর এরূপ কথা বলে তুমি যে অপরাধ করেছ, সেই অপরাধ স্বীকার করে তোমাকে এখনই তওবা করতে হবে। তোমাকে এ বলে তওবা করতে হবে যে জীবনে আর তুমি কখনো এরূপ কথা বলবে না। তুমি যদি তওবা করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব, আর যদি তওবা না করো তাহলে তোমাকে কঠিন শাস্তি গ্রহণ করতে হবে। তুমান বাদশার কথায় বিন্দুমাত্র ভীত না হয়ে বলল, বাদশাহ, আপনি আমাকে যা ইচ্ছা শাস্তি দিতে পারেন, কিন্তু আমি জীবন থাকতে কখনো এই কথা ও বিশ্বাস পরিত্যাগ করব না। তখন বাদশাহ রাগে অস্থির হয়ে তার কর্মচারীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই অবাধ্য লোকটির চোখগুলি উপড়ে ফেলো এবং তার হাত পা কেটে তাকে একটি কদার্য স্থানে ফেলে রাখো। বাদশার নির্দেশ মতো তুমানের হাত পা কেটে তাকে একটি নিকৃষ্ট স্থানে ফেলে রাখা হলো। ওদিকে শামাউন যখন জানতে পারলেন বাদশাহ তুমানের সাথে এই আচরণ করেছেন, তখন তিনি বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, জাহাপানা, আপনি আমাকে হুকুম করলে আমি তুমানের কাছে গিয়ে কিছু কথা জিজ্ঞাসা করতাম আর শুনে আসতাম সে ঈসার ব্যাপারে কি বলে, অতঃপর তা আপনাকে এসে জানিয়ে দিতাম। বাদশাহ বলল, তুমি অবাধে যেতে পারো। অতঃপর বাদশাহ তার কতিপয় লোককেও শামাউনের সাথে পাঠিয়ে দিল। তাদেরকে সঙ্গে নিয়ে তিনি তুমানের কাছে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যে ঈসাকে আল্লাহর নবী ও রুহুল্লাহ বলছ, তার নিকট এমন কি নিদর্শন আছে যা দেখলে তার নবুয়ত সম্পর্কে মনের সন্দেহ দূরীভূত হবে? তুমান বললেন, তিনি অলৌকিক ক্ষমতার গুণে ল্যাংড়া, অন্ধ ও লুলা এবং জটিল রোগীকে আরোগ্য দান করেন। তুমানের এই কথা শুনে শামাউন বললেন, এসব কাজ তো চিকিৎসক দ্বারাও হয়ে থাকে, অন্য কোনো নিদর্শন থাকলে তা বলো। তুমান বলল, লোকজন তাদের ঘরের মধ্যে যে সকল খাবার লুকিয়ে রাখে এবং তারা গৃহের মধ্যে বসে যে সকল খাবার আহার করে, হযরত ঈসা আলাইহিস সালাম বাইরে বসেই তার সংবাদ বলতে পারেন। শামাউন বললেন, অভিজ্ঞ নজ্জুম ও গণকগণ তো নির্ভুল গণনার মাধ্যমে এই সকল সংবাদ বলে দিতে পারে, এটা নবুয়তের নিদর্শন হতে পারে না। যদি তার নিকট অন্য কোনো নিদর্শন থাকে তাহলে সে কথা বলো। তুমান বললেন, হযরত ঈসা আলাইহিস সালাম মাটির দ্বারা পাখি নির্মাণ করে তার মধ্যে ফুৎকার দিলে সেই পাখি জীবন্ত হয়ে আকাশে উড়ে যায়। তখন শামাউন বললেন, এই জাতীয় কাজ তো অনেক জাদুকরও করতে পারে, এছাড়া যদি তার নিকট অন্য কোনো অলৌকিক ক্ষমতা থাকে সেই ক্ষমতার কথা বলো। তখন তুমান বললেন, হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। তুমানের কাছ থেকে এই কথা শুনে শামাউন বাদশার কাছে গিয়ে বললেন, হে বাদশা নামদার, তুমান আমার কাছে হযরত ঈসা আলাইহিস সালামের অসংখ্য অলৌকিক মোজেজার কথা বলেছেন, এমনকি তিনি নাকি আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারেন। যদি এই কথা সত্য হয় তবে তিনি যে নিশ্চয়ই আল্লাহর নবী, এতে কোনো সন্দেহের কারণ নেই। কেননা নজ্জুম বা জাদুকরেরা অনেক কিছুই করতে পারে, কিন্তু কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাতে পারে না। তখন বাদশা বললেন, তোমরা ঈসাকে আমার দরবারে নিয়ে আসো, যদি দেখা যায় যে সে সত্যিই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে তবে অবশ্যই তাকে সত্য পয়গম্বর বলে স্বীকার করে নিব। শামাউন তখন হযরত ঈসা আলাইহিস সালামের নিকট গিয়ে তাকে বললেন, হে আল্লাহর নবী, আমরা বাদশার কাছে আপনার অসংখ্য মোজেজার কথা বলেছি এবং বাদশা আপনার কাছ থেকে সেই মোজেজাগুলি দেখতে চেয়েছেন, আপনি অবশ্যই তাকে সেই মোজেজাগুলি দেখাবেন। এই মোজেজাগুলি দেখার বিনিময়ে বাদশা প্রতিশ্রুতি দিয়েছেন যে সে আপনার ধর্ম গ্রহণ করবেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম শামাউনের সাথে বাদশার দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং বাদশাকে যেই নিদর্শনগুলির কথা বলা হয়েছিল আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম এক এক করে তাকে সকল নিদর্শনগুলি দেখালেন। নসিবিন শহরের অসংখ্য রোগীকে তিনি আল্লাহর হুকুমে ভালো করে দিলেন। অতঃপর বাদশাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এতক্ষণ আপনি যে সকল কার্যক্রম দেখিয়েছেন এই ধরনের কাজ তো অসংখ্য দক্ষ জাদুকর ও বিজ্ঞ ডাক্তারও করতে পারে, কিন্তু তারা কোনো মৃত মানুষকে জীবিত করতে পারে না। আপনি যদি মৃত কোনো মানুষকে জীবিত করে দেখাতে পারেন তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব। হযরত ঈসা আলাইহিস সালাম তদুত্তরে বললেন, আল্লাহ তাআলার হুকুম হলে আমি তাও করে দেখাতে পারব। তখন বাদশাহ ও তার লোকজন মিলে হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে একটি বহু পুরাতন কবরস্থানে চলে আসলেন। সেখানে হযরত নূহ আলাইহিস সালামের ছেলে শামের কবরও ছিল। ওই কবরটির কাছে গিয়ে বাদশাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এই কবরে যাকে দাফন করা হয়েছিল তুমি তাকে জীবিত করে দেখাও। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করলেন, হে সর্বশক্তিমান মালিক আল্লাহ তাআলা, তোমার নিয়ামত অফুরন্ত ও তোমার ক্ষমতা অপরিসীম। তুমি তোমার ক্ষমতা বলে এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে তোমার ক্ষমতার নজির তাদেরকে দেখাও। আল্লাহর নবী হযরত ঈসা এরূপ মোনাজাত করা মাত্র কবরটি বিদীর্ণ হয়ে গেল এবং তার ভিতর থেকে সাদা কেশ ও দাড়িযুক্ত একটি লোক বেরিয়ে আসলো। অতঃপর সে প্রথমে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, হে লোকজন, তোমরা জেনে রাখো এই ব্যক্তি আল্লাহর নবী হযরত ঈসা, তোমরা তার উপর ঈমান এনে সকলেই তাকে অনুসরণ করো। আর এই লোকটি ছিলেন হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শাম। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে শাম, তোমাদের জামানায় তো কারো দাড়ি ও চুল মৃত্যু পর্যন্ত সাদা রং ধারণ করত না, তবে তোমার চুল ও দাড়ি এরূপ সাদা দেখতেছি কেন?
তখন শাম জবাব দিল, হে আল্লাহর নবী, আমি জানতাম যে রোজ কিয়ামতের সামান্য আগে আপনি দুনিয়াতে আসবেন। কবরে থাকা অবস্থায় আপনার আওয়াজ শুনে আমি মনে করলাম যে রোজ কিয়ামত আসন্ন হয়েছে আর তাই আপনার আগমন ঘটেছে। সুতরাং হাসরের মাঠের হিসাব নিকাশের ভয়ে ও আতঙ্কে আমার দাড়ি চুল পেকে হঠাৎই এই আকার ধারণ করেছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, শাম, তুমি কি বলতে পারবে কতদিন পূর্বে তোমার মৃত্যু ঘটেছিল? শাম জবাব দিল, চার হাজার বছর পূর্বে আমি এই দুনিয়া ছেড়ে গিয়েছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এখন যদি তোমার আবার এই দুনিয়াতে বসবাস করার আকাঙ্ক্ষা থাকে তাহলে তুমি বলো, আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব যাতে তিনি তোমাকে সেই ব্যবস্থা করে দেন। শাম বলল, হে আল্লাহর নবী, আমি আর এই দুনিয়াতে বসবাসের আকাঙ্ক্ষা করি না, কেননা এই দুনিয়া স্থায়ী বসবাসের ঠিকানা নয়। দুদিন পরে এখান থেকে পুনরায় মৃত্যুবরণ করতে হবে, অতএব কিছুদিনের জন্য এখানে থেকে আর কি লাভ? তার বদলে আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আমাকে সেই অবস্থায় ফিরিয়ে দেন। এভাবে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলার পরে এভাবে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলার পরে শাম আবার মৃত্যুবরণ করলেন। এই ঘটনা নসিবিন শহরের বাদশাহ ও তার লোকজন সরাসরি প্রত্যক্ষ করল এবং সবাই একসাথে হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান এনে সত্য ধর্মে দীক্ষিত হল। প্রিয় দর্শক, এই ছিল হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক মোজেজার কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা লাভ করে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।